Hello everyone, welcome my YouTube channel tumi Ami lifestyle আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একদমই অন্যরকম একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা কি। তার আগে বলে দিই, তোমরা কেউ কিছু খারাপ মন্তব্য করবে না ভিডিও না দেখে। অবশ্যই কিন্তু আমার আজকে ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। যদি কেউ স্কিপ করে যাও তাহলে বুঝতে পারবে না, আর বুঝতে না পারলে উল্টোপাল্টা কমেন্ট কেউ করবে না। তো সোশ্যাল মিডিয়া জুড়ে এখন প্রচুর তোলপাড় শুরু হয়ে গেছে যে জিনিসটা নিয়ে, সেই জিনিসটা আজকে আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করতে চলে এসেছি। তো চলো, আমাদের টলিউডের জনপ্রিয় অভিনেত্রী কাঞ্চনা মিত্র দিদিভাই, ওনার বিষয়ে তোমাদের কিছু তথ্য আমি পেয়েছি, তো সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্লিপ ভালোভাবে দেখবে, তারপরে কিন্তু মানুষটার নামে তোমরা মানে মন্তব্য করো। প্রথমে কিন্তু আমিও খারাপ ভেবেছিলাম, খারাপভাবে নিয়েছিলাম, তো তারপরে অনেক ভিডিওটা দেখার পরে বোঝার পরে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তো সেজন্য ভাবলাম আমার মতো ভুল তোমরাও কেউ করো না, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখবে, দেখে তারপরে ভিডিও কমেন্টটা করবে। তো চলো, আর হ্যাঁ, সবথেকে বড় কথা, শিয়ালদা স্টেশনে উনি যে মিসবিহেভটা করেছিল এক মানে ভদ্রলোক ভদ্রমহিলার সঙ্গে, তো আর সবথেকে বড় কথা উনি ওনার নামটা কেন মিথ্যে বলেছিল। উনি ওনার নামটা বলেছিল যে আমার নাম স্বপ্না মণ্ডল। তো সেই বিষয়ে কিছু জিনিস তোমাদেরকে একদমই সামনাসামনি তুলে ধরবো, তোমরা অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর টাকা দিসনি কেন আমার?
দু তিন দিনে দু তিন দিনে টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা,
স্বপ্ন দি, স্বপ্ন দি, প্লিজ। স্বপ্ন দি, স্বপ্ন দি।
আমার নাম স্বপ্না মন্ডল। ভিডিও করছিস কিনা?
টাকা দিয়ে দেবো, তিন চার দিন টাকা দিয়ে দেবো, স্বপ্ন দি, স্বপ্ন দি, ছেড়ে দাও, স্বপ্ন দি। তিন চার দিন সময় দাও না, দিয়ে দেবো, দিয়ে দেবো।
উনিশ তারিখ পর্যন্ত সময় আছে তোদের কাছে। উনিশে সেপ্টেম্বর, ছ মাস ধরে ঘুরেছিস, শুধু টাকা নিয়েছিস তোরা আমার কাছ থেকে। মনে রাখিস। হ্যাঁ হ্যাঁ, লোকরা দেখাচ্ছে। স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, আমি স্বপ্না মন্ডল বুঝেছি।
আর দু তিন দিন সময় দিন, আর দু
কলকাতার এখন নখরা হয়েছে, কিছু হলে ফোন নিয়ে বসে যাবে না।
কিছু হয়নি, পয়সা নেই যে দেয়নি, হয়েছে চল।
আমার অবস্থা কিন্তু এখন খারাপ, আমার টাকা দরকার আছে। এই যান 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 এখান থেকে, ভিডিও করছে। স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, টাকা দিসনি কেন আমার?
টাকা দিয়ে দেবো, আরে দু তিন দিনে দু তিন দিনে টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা,
স্বপ্ন দি, স্বপ্ন দি, প্লিজ। স্বপ্ন দি, স্বপ্ন দি, টাকা দিয়ে দেবো।
ইয়ার্কি মারছিস আমার কাছ থেকে টাকা নিয়ে? হ্যাঁ, আমার নাম স্বপ্না মন্ডল।
ভিডিও করছিস কিনা?
টাকা
টাকা দে, টাকা টাকা দে, টাকা বার কর।
সবাই দেখছে। তিন চার দিন সময় দাও, আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো।
উনিশ তারিখ পর্যন্ত সময় আছে তোদের কাছে। উনিশে সেপ্টেম্বর, ছ মাস ধরে ঘোরাচ্ছিস, সুদের টাকা নিয়েছিস তোরা আমার কাছ থেকে। মনে রাখিস।
টাকা নেবার বেলায় নিয়ে নেবে, দেওয়ার বেলায় তখন দিতে তোমাদের করতে লোক দেখছে, লোক দেখুক, লোক দেখে দেখার জিনিস দেখবে, পয়সা নেওয়ার সময় লোক দেখে না।
হ্যাঁ হ্যাঁ, এখন নোকরা দেখাচ্ছে। বেরো বেরো বেরো, কিন্তু দেখা নেই। হ্যালো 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 হ্যালো, চলো চলো
ভিডিও করে কি হবে? ভিডিও টাকা নেওয়ার সময় ভিডিও করেছিলেন আপনারা, এখন ভিডিও করছেন।
দিদি দিয়ে দেবো বলছি তো, দিয়ে দেবো, সব টাকা দিয়ে দেবো দিদি, দিয়ে দেবো
এই সুদের টাকা দেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, আমি স্বপ্না মন্ডল বুঝেছি।
জানি জানি দিদি,
আর দু তিন দিন সময় দিন, আর দু
দাদা কিচ্ছু নেই এখানে, পয়সা নিয়েছে দেয়নি, এই তো কথা। আবার
কলকাতার এখন নখরা হয়েছে, কিছু হলে ফোন নিয়ে বসে যাবে না।
কিছু হয়নি দাদা, যান যান, কিছু হয়নি, পয়সা নেই যে দেয়নি, হয়েছে, চল।
আমার অবস্থা কিন্তু এখন খারাপ, আমার টাকা দরকার আছে।
দিদি দিয়ে দেবো দিদি,
আমি কোন আর আমি কোনো কথা শুনতে চাই না, আমার টাকা দরকার আছে, আমাকে টাকা দে। স্বপ্না মন্ডলের টাকা পারবি না তোরা।
ব্যাগে কিছু নেই দিদি, খালি কাপড় জামা। পয়সা কবে দেবে?
দিদি তাড়াতাড়ি
উনিশ তারিখ, উনিশে সেপ্টেম্বর সুদ সহ আমার টাকা দিবি, বুঝেছিস?
দিয়ে দেবো, দিয়ে দেবো
সুদ সহ। হ্যাঁ, বুঝতে পেরেছিস? এই কে
কি হবে দাদা, ভিডিও করে লাভ নেই, পয়সা নিচে দেয়নি, এই তো হিসাব।
এই যান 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 এখান থেকে, ভিডিও কর। স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, আর আমার সালা কপাল হয়েছে, এই মালগুলোই জোটে আমার। বুঝছিস শুভেন্দু, তুই বারবার বারণ করেছিস।
বলেছিলাম এসব ভিখারি আ করে এগুলোকে দিও না টাকা।
এই শোন, এই শোন, আমি কিন্তু ভদ্রভাবে একটা কথা বলছি। হ্যাঁ, শিয়ালদা স্টেশনের সামনে লোক জড়ো হয়ে গেছে, কিন্তু আমাকে বুঝতে পারছিস আমার ক্ষমতা? আমি স্বপ্না মন্ডল বুঝেছি।
জানি জানি দিদি,
ভিডিও করছিস কিনা? আর আমার সালা কপাল হয়েছে, এই মালগুলোই জোটে আমার।
লোক দেখুক, লোক দেখে দেখার জিনিস দেখবে, পয়সা নেওয়ার সময় লোক দেখে না।
বেরো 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 বেরো, এই হাঁটো,
দিয়ে দেবো দিদি, হাত জোর করে দিদি, সবাই
টাকা বার কর।
তিন চার দিন সময় দাও, তিন চার দিন সময় দাও, আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো।
দেখছে দিদি,
উনিশ তারিখ পর্যন্ত সময় আছে তোদের কাছে। উনিশে সেপ্টেম্বর, ছ মাস ধরে ঘোরাচ্ছিস, সুদের টাকা নিয়েছিস তোরা আমার কাছ থেকে।
দিয়ে দেবো, দিয়ে দেবো দিদি, হাত জোর করে দিয়ে
মনে রাখিস।
নিয়ে নেবে, দেওয়ার বেলা তখন
হ্যাঁ হ্যাঁ, এখন নোকরা দেখাচ্ছে।
দিদি, সব
স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ?
সব দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, আর আমারও সালা কপাল হয়েছে, এই মালগুলোই জোটে আমার।